মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। মনময় যাচ্ছে মুর্শিদ প্রেমে, আহার নিদ্রা লয় না মনে। মুর্শিদ বিনে জীবন হাহাকার রে মন আমার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। বাতিল ফিরকা আপনার নামে দিল মিথ্যা অপবাদ, আপনার কাছে গেলে নাকি ইমান হবে বরবাদ। বাতিলের মুখে আমি শুনিয়া কুসংবাদ, আপনায় একবার দেখার লাগি মনে আমার হলো সাধ। যেদিন আপনায় প্রথম দেখি সেদিন থেকেই হলো একই, যেদিন আপনায় প্রথম দেখি সেদিন থেকেই ভালোবাসি। আপনার প্রেমে মিশে একাকার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, সিদ্দিকী বাবা ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। পড়েছিলাম অন্ধকারে, জীবন ছিল ভুলে, আপনি হকের দাওয়াত দিয়ে নিয়েছেন যে তুলে। বুঝতাম না নূর নবীর প্রেম, চিনতাম না উনাকে, জীবনটা মোর ভরা ছিল ভুল আমল আকিদাতে। মুর্শিদ আপনি খুলে দিলেন মনের বন্ধুদ্বার, মুর্শিদ আপনি খুলে দিলেন মনের বন্ধুদ্বার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। গুনাহ খাতা নিয়ে গেলে মুর্শিদের দরবারে, বরফের নেই গুনাহ ঝরে মুর্শিদিন এক নজরে। জিকির জারি হয়ে যায় কলবের ভিতরে, প্রশান্তিতে ভরপুর হয় তাহারি অন্তরে। বলি আপনার চরণ ধরে রাখবেন না আর দূরে সরে, বলি আপনার চরণ ধরে রাখবেন না আর দূরে সরে। জ্বালায় আমার সহ্য হয় না আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। স্বার্থপরের এই দুনিয়ায় আপনার মতো কেহ নাই, কার কাছে জানাবো আমি কত দুঃখ কলি যায়। আপনার মতো কাছে ডেকে মুখে মধুর হাসি মেখে আদর করে না আমায়, জড়িয়ে নেয় না বুকে। কারে বলবো দুঃখের কথা, কেউ বুঝে না মনের ব্যথা। কারে বলবো দুঃখের কথা, কেউ বুঝে না মনের ব্যথা। বুকের ভিতর কষ্টের পাহাড়, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। মুর্শিদ কিবলার দয়ার নজর যেজন একবার পেয়েছে, তাহার সকল দুঃখ ব্যথা চিরতরে দূর হয়েছে। ভাবিয়া কয় মাহবুবে, মুর্শিদ কবে আমার হবে, আর কতকাল কাঁদবো আমি পাগল বেশে এই ভবে। মুর্শিদ আপনি দয়া করে রাখবেন আমায় সুনজরে, মুর্শিদ আপনি দয়া করে রাখবেন আমায় সুনজরে, দিবেন আপনার নুরানি দিদার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, সিদ্দিকী বাবা ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার। মন মইতাছে মুর্শিদ প্রেমে, আহার নিদ্রা লয় না মনে, মুর্শিদ বিনে জীবন হাহাকার রে মন আমার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার।